গত সপ্তাহে তেহরান থেকে যে খবরটি বেরিয়ে এসেছিল তা শুনে প্রথমে কেউ বিশ্বাস করতে পারেনি। ইউরোপের শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলো ধরে নিয়েছিল এটি কোনো নেতিবাচক প্রপাগান্ডা মাত্র। ওয়াশিংটনের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রথমে বিষয়টিকে হেসে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু যখন উপগ্রহ বা স্যাটেলাইট থেকে তোলা ছবিতে সামনে এলো, বিশেষ করে হরমুজ প্রণালীর ওপর থেকে তোলা সর্বশেষ ছবিগুলো বিশ্লেষণ শুরু হলো, তখন সবার হাসি মুখে মুহূর্তের মধ্যেই মিলিয়ে গেল। ইরান যা দাবি করেছিল তার কোনোটাই মিথ্যা ছিল না, বরং বাস্তবতা তার চেয়েও অনেক বেশি ভয়ানক এবং গভীর। এখন পারস্য উপসাগরের নীল জলরাশির ওপর এক অদ্ভুত ও নীরব আতঙ্ক বিরাজ করছে। সাধারণ মাছ ধরার নৌকাগুলো আর আগের মতো সাহস করে সমুদ্রে বের হচ্ছে না। আন্তর্জাতিক তেলবাহী বিশাল ট্যাঙ্কারগুলো ক্যাপ্টেন এবং মালিকরা তাদের জাহাজকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে অবস্থান করার নির্দেশ দিয়েছেন। এমন আচমকা পরিবর্তনের কারণ কি? সেখানে ঠিক কি ঘটেছে যা সাধারণ মানুষের চোখের আড়ালে রয়ে গেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে প্রথমে হরমুজ প্রণালীর ভৌগোলিক গুরুত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা নিতে হবে। পৃথিবীর মানচিত্রে এটি দেখতে একটি সরু গলার মতো, যা পারস্য উপসাগরকে ওমান সাগরের সঙ্গে যুক্ত করেছে। এই ছোট্ট জলপথটির কৌশলগত গুরুত্ব পৃথিবীর যে কোনো সামরিক ঘাঁটির চেয়ে অনেক বেশি, কারণ গোটা বিশ্বের তেল বাণিজ্যের প্রায় ২১% এই পথ দিয়ে চলাচল করে। প্রতিদিন কোটি কোটি ডলারের জ্বালানি এই সরু গলা দিয়ে পার হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। এই পথটি যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্ব অর্থনীতির হৃদস্পন্দন মুহূর্তের মধ্যেই থেমে যাবে। আর ঠিক এই স্থানটিতে ইরান এমন এক কৌশলগত পদক্ষেপ গ্রহণ করেছে যা আগে কেউ কল্পনাও করেনি। গোয়েন্দা তথ্য অনুযায়ী ২১ কিলোমিটার প্রশস্ত যে চলাচলের পথটি ছিল তা এখন সংকুচিত হয়ে মাত্র ৫ কিলোমিটারে নামিয়ে আনা হয়েছে। বাকি ১৬ কিলোমিটার এখন ইরানের নৌবাহিনীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে। সেখানে ঠিক কী আছে তা এখনও কেউ নিশ্চিত হতে পারেনি। কেউ কেউ বলছেন সেখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাইন পাতা হয়েছে, আবার কেউ বলছেন ছোট ছোট সমুদ্রগামী যুদ্ধ জাহাজ লুকিয়ে রাখা হয়েছে। আরও কিছু বিশেষজ্ঞদের ধারণা আন্ডার ওয়াটার ড্রোন বা জলযান মোতায়েন করা হয়েছে, যা যে কোনো শত্রুপক্ষের জাহাজকে মুহূর্তের মধ্যেই ডুবিয়ে দিতে সক্ষম। তবে যাই হোক না কেন, সত্য হলো এই মুহূর্তে মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিট বাহরাইনের ঘাঁটিতে প্রায় বন্দী অবস্থায় আছে। তারা এখন সাহস করে বের হতে পারছে না, কারণ বের হওয়া মাত্র পথ হলো সেই ৫ কিলোমিটারের সরু পথ, আর সেই পথটি এখন মৃত্যুপরিণীতে পরিণত হয়েছে। ইরানের অ্যান্টিশিপ মিসাইল ব্যাটারিগুলো সেই পথের দিকে তাক করা আছে। আকাশে টহল দিচ্ছে ড্রোনগুলো, তারা যে কোনো শত্রু জাহাজকে মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন করতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, গল্পের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি এখনও বাকি ছিল। গত মাসে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক সংবাদ সম্মেলনে এমন কিছু বলেছেন যা শুনে পশ্চিমা কূটনীতিকদের রক্ত হিম হয়ে গেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে বর্তমান পরিস্থিতি ১৯৮০ সালে ইরান ইরাক যুদ্ধের চেয়েও অনেক বেশি ভয়াবহ। তিনি কেন এমন বললেন? কারণ সেই যুদ্ধের শত্রু ছিল নির্দিষ্ট সাদ্দাম হোসেন বাহিনীর, যারা সীমান্তে দাঁড়িয়েছিল এবং যুদ্ধক্ষেত্র ছিল চিহ্নিত। কিন্তু এবার শত্রু সব দিক থেকে আক্রমণ করছে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিক চাপ, সাংস্কৃতিক আগ্রাসন এবং সাইবার হামলা, চারদিক থেকে ইরানকে শ্বাসরুদ্ধ করার চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে ইরান একটি অভূতপূর্ব সিদ্ধান্ত নিয়েছে। তারা তাদের শত্রু তালিকায় নতুন একটি নাম যোগ করেছে। সেই নামটি শুনলে অনেকেই হয়তো চমকে উঠবেন। এতদিন আমেরিকা এবং ইসরায়েল ছিল সেই তালিকায়, কিন্তু এবার সেই তালিকায় যুক্ত হয়েছে সম্পূর্ণ ইউরোপীয় union. Germany, France, Britain, Italy সবাই এখন ইরানের চোখে শত্রু হিসেবে চিহ্নিত। এই ঘোষণার পরপরই বেলজিয়ামের ব্রাসেলসে জরুরি বৈঠক বসেছে। ইউরোপীয় কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা রাত জেগে পরিস্থিতি বিশ্লেষণ করেছেন, কারণ তারা ভালো করেই জানেন এর মানে কি। ইরান যদি সত্যি ইউরোপীয় জাহাজগুলোকে টার্গেট করে, তাহলে ইউরোপের জ্বালানি সংকট চরম আকার ধারণ করবে, গ্যাসের দাম আকাশ ছুঁলে কারখানাগুলো বন্ধ হয়ে যাবে এবং শীতকাল সাধারণ মানুষ ঠান্ডায় জমে মরবে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠে, ইরান কেন হঠাৎ এত আগ্রাসী হয়ে উঠল? এর উত্তর খুঁজতে হলে আমাদের কয়েক মাস পিছিয়ে যেতে হবে। আমেরিকা কিছুদিন আগে ইরানের একটি জাহাজ আটক করেছিল। সেই জাহাজে ঠিক কী ছিল তা নিয়ে নানা রকম গুজব রয়েছে। কেউ বলছে তেল ছিল, আবার কেউ বলছে অস্ত্র ছিল। কিন্তু যাই থাকুক, ইরান এই অপমান মেনে নেয়নি। পাল্টা পদক্ষেপ হিসেবে তারা আমেরিকার ৩টি জাহাজ আটক করেছে। আর শুধু আটকই করেনি, সেগুলো প্রকাশ্যে নিলামে তুলে বিক্রি করে দিয়েছে। আধুনিক ইতিহাসে এমন ঘটনা বিরল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের জাহাজ নিলামে বিক্রি হচ্ছে, এমন দৃশ্য কেউ কল্পনাও করেনি। ওয়াশিংটনের এই খবর পৌঁছানোর পর পেন্টাগনে এক গভীর নীরবতা নেমে আসে। কি করা উচিত তা নিয়ে কেউ একমত হতে পারেনি। কেউ বলছিল তাৎক্ষণিক সামরিক হামলা চালাতে হবে, আবার কেউ বলেছিল এতে পরিস্থিতি আরও খারাপ হবে। এর মধ্যে ইরান আরেকটি ঘোষণা দিয়ে বসেছে। তারা জানিয়ে দিয়েছে যে এবার ইউরোপীয় জাহাজগুলো তাদের টার্গেট। ইউরোপীয় ব্যাংকগুলো আমেরিকার নির্দেশে ইরানের বিপুল পরিমাণ অর্থ আটকে রেখেছে। ইরান সেই টাকা ফেরত চায়, আর যদি না পায় তাহলে ইউরোপীয় জাহাজ আটক করে সেই ক্ষতি তারা পুষিয়ে নেবে। এই হুমকি শুনে ইউরোপীয় শিপিং কোম্পানিগুলো এখন আতঙ্কে ভুগছে। অনেকে ইতিমধ্যে হরমুজ প্রণালী এড়িয়ে যাওয়ার বিকল্প পথ খুঁজছেন, কিন্তু বিকল্প পথ মানে সম্পূর্ণ আফ্রিকা মহাদেশ ঘুরে যাওয়া। এতে সময় লাগবে সপ্তাহখানেকেরও বেশি, খরচ বাড়বে কোটি কোটি ডলার, আর এই বাড়তি খরচ শেষ পর্যন্ত সাধারণ মানুষের পকেট থেকেই যাবে। ঠিক এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে একটি অপ্রত্যাশিত খবর এসেছে। ইরানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ঘোষণা করেছেন যে বাগদাদে শীঘ্রই ইরান এবং আমেরিকার মধ্যে একটি বৈঠক হতে চলেছে। এই খবর শুনে অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। মনে হচ্ছে হয়তো যুদ্ধ এড়ানো যাবে, হয়তো আলোচনার মাধ্যমে সমাধান বের হয়ে আসবে। কিন্তু এখানে একটি বিপদের সংকেত রয়েছে যা অনেকে খেয়াল করছে না। অতীতে আমেরিকা বহুবার আলোচনার আড়ালে হামলার প্রস্তুতি নিয়েছে। ওমানের মধ্যস্থতায় যখন গোপন আলোচনা চলছিল, ঠিক তখনই পেন্টাগন ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত করছিল। তেহরান এই ইতিহাস ভোলেনি। তারা ভালো করেই জানে যে আমেরিকার হাসি মুখের আড়ালে কি লুকিয়ে থাকতে পারে। তাই ইরান এবার একটি অভূতপূর্ব শর্ত দিয়েছে। তারা বলছে যে কোনো চুক্তিতে চীনকে গ্যারান্টর বা জমিনদার হিসেবে রাখতে হবে। এই শর্তটি শুনে ওয়াশিংটনের কূটনীতিকরা স্তব্ধ হয়ে গেছেন, কারণ তারা ভালো করেই বুঝতে পারছেন যে এর মানে কি। চীন যদি গ্যারান্টর হয় তাহলে ইরানের আকাশসীমা এবং পারমাণবিক স্থাপনাগুলো রক্ষা করার দায়িত্ব চীনা সেনাবাহিনীর উপর বর্তাবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে চীনা যুদ্ধবিমান মোতায়েন করা হবে এবং চীনা সৈন্যরা ইরানের মাটিতে অবস্থান করবে। এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমেরিকার একচ্ছত্র প্রভাব বলয়, কিন্তু এবার সেই বলয়ে ড্রাগনের প্রবেশ ঘটতে চলেছে। এই সম্ভাবনাটি আমেরিকার জন্য দুঃস্বপ্নের চেয়েও ভয়াবহ।
কারণ চীন একবার ঢুকে পড়লে তাদের সরানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। তাছাড়া ইরানের সঙ্গে রাশিয়াও রয়েছে। এই তিনটি দেশ যদি একই সঙ্গে দাঁড়ায়, তাহলে আমেরিকার পক্ষে একা তাদের মোকাবেলা করা কোনোভাবেই সম্ভব হবে না। প্রেসিডেন্ট পেজেশকিয়ান স্পষ্ট ভাষায় বলেছেন যে তারা আমেরিকার কথায় আর বিশ্বাস করে না। কাগজে চুক্তির কোনো মূল্য নেই তাদের কাছে। তারা চায় এমন কোনো শক্তিশালী দেশ জামিনদার থাকুক যাতে আমেরিকা চুক্তি ভঙ্গ করলে সেই দেশ সরাসরি সামরিক ব্যবস্থা নিতে পারে। এটি একটি বিপ্লবী দাবি যা আন্তর্জাতিক রাজনীতির পুরো চিত্রপট বদলে দিতে পারে। অন্যদিকে ইউরোপ এখন এক বিচিত্র অবস্থানে পড়েছে। এতদিন তারা আমেরিকার পিছু পিছু হেঁটেছে, ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, জার্মানি ইসরায়েলকে অস্ত্র দিয়েছে, ফ্রান্স কূটনৈতিক চাপ দিয়েছে, কিন্তু এখন তাদের নিজেদের জাহাজ বিপদে। তখন তারা বুঝতে পারছে আসলে তারা কোন জালে আটকা পড়েছে। হরমুজ প্রণালী বন্ধ করে ইউরোপের সবচেয়ে বেশি ক্ষতি হবে। তাদের জ্বালানি আমদানি প্রায় অর্ধেক কমে যাবে, কারখানা বন্ধ হবে, বেকারত্ব বাড়বে এবং মূল্যস্ফীতি আকাশ ছোঁয়াবে। আর এই সব কিছুর জন্য দায়ী করা হবে তাদের নিজেদের নীতিকে, কারণ তারা সবাই আমেরিকার সঙ্গে মিলে ইরানকে এই কোণঠাসা অবস্থায় ঠেলে দিয়েছে। এ মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হলো, বাগদাদে সে বৈঠকে কি হতে যাচ্ছে? আমেরিকা কি সত্যিই আপোষ করতে রাজি হবে, নাকি এটি শুধুই একটি সময় কেনার কৌশল? পেন্টাগন কি বড় কোনো হামলার প্রস্তুতি নিচ্ছে, নাকি তারা বুঝতে পেরেছে যে এবার পিছু হাঁটাই যুদ্ধবিমানের কাজ হবে? সামরিক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি অত্যন্ত স্পর্শকাতর, একটি ছোট ভুলেও বড় যুদ্ধ বেঁধে যেতে পারে। হরমুজ প্রণালীতে যদি কোনো জাহাজে হামলা হয়, তাহলে দুপক্ষে পাল্টা আক্রমণে নামবে। সাগরের বুকে যুদ্ধ শুরু হলে তা দ্রুত ছড়িয়ে পড়বে সারা মধ্যপ্রাচ্য। ইসরায়েল জড়িয়ে পড়বে, লেবাননের হিজবুল্লাহ সক্রিয় হবে এবং ইয়েমেনের হুতিরা আক্রমণ বাড়াবে। পুরো অঞ্চলে আগুন জ্বলে উঠবে। আমেরিকার কাছে এখন দুটি পথ খোলা। একটি হলো ইরানের শর্ত মেনে চীনকে এই চুক্তিতে জড়িয়ে তো রাখা, এতে তাদের মধ্যপ্রাচ্যের একচ্ছত্র আধিপত্য কমে যাবে, কিন্তু হয়তো বড় যুদ্ধ এড়ানো যাবে। অন্যটি হলো সামরিক অভিযান চালিয়ে ইরানকে দমন করা, কিন্তু এতে বড় ধরনের সংঘর্ষের ঝুঁকি আছে এবং সেই সংঘর্ষে জয়ী হওয়ার নিশ্চয়তা কারণেই, কারণ ইরানের পেছনে এখন চীন এবং রাশিয়া দাঁড়িয়ে আছে। ইরানের সাধারণ মানুষ এখন এক ধরনের গর্ব অনুভব করছে। বহু বছর ধরে পশ্চিমারা তাদের অপমান করেছে, নিষেধাজ্ঞা দিয়েছে এবং হুমকি দিয়েছে, কিন্তু এবার তারা দেখছে তাদের সরকার সেই অপমানের পাল্টা আঘাত করছে। আমেরিকার জাহাজ নিলামে বিক্রি হচ্ছে, ইউরোপ ভয় কাঁপছে এবং হরমুজ প্রণালীর চাবি এখন তেহরানের পকেটে। পৃথিবী এখন এক অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। পুরনো বিশ্বব্যবস্থা ভেঙে পড়েছে এবং নতুন শক্তির উত্থান হচ্ছে। আমেরিকার একক আধিপত্যের দিন শেষ হয়ে আসছে কিনা, এই প্রশ্নটি এখন সবার মনে মনে। হরমুজ প্রণালীর সেই ৫ কিলোমিটারের সরু পথ এখন সেই প্রশ্নের উত্তর নির্ধারণ করতে চলেছে। আগামী কয়েক সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বাগদাদের বৈঠকে কি সিদ্ধান্ত হয় তার উপর নির্ভর করছে অনেক কিছুই। যুদ্ধ হবে নাকি শান্তি ফিরবে, ইউরোপ কি জ্বালানি পাবে নাকি অন্ধকারে ডুবে যাবে, চীন কি সত্যি মধ্যপ্রাচ্যে পা রাখবে, এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে একটা জিনিস নিশ্চিত, বিশ্ব রাজনীতি এখন আর আগের মতো নেই এবং ভবিষ্যতেও থাকবে না তা।